ও মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ। এই দেখুন দর্শক, আমি আজ আপনাদের কোথায় নিয়ে এসেছি। এটা হচ্ছে আরিয়া পথ, আমাদের আমিনপুরের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি কয়েকজন মাছ ধরছেন, নৌকাতে বসে রয়েছেন দুই ভাই। সামনেই একজন দাঁড়িয়ে মাছ ধরা দেখছেন, আর আমাদের এক ভাই মাছ ধরছেন। এই যে দেখতে পাচ্ছি উনি বসে বসে অনেক সুন্দর করে মাছ ধরছেন। সামনে বেশ কিছু লোক দাঁড়িয়ে রয়েছেন, মাছ ধরা দেখছেন। আমি এসেছি আপনাদের মাছ ধরা দেখাতে। আর এই যে এক মুরব্বী চাচা দেখছি মাছ ধরছেন, এই আঙ্কেল এই আঙ্কেলের মাছ ধরা আজ আপনাদের আমি দেখানোর চেষ্টা করব আমার সমস্ত ভিডিওতে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই দেখেন সামনে আরও অনেক ছোট বড় শিকারী রয়েছে, মাছ ধরার জন্য চেষ্টা করছেন। আসলে এই মুহূর্তে এইখানে মাছ হচ্ছে না, এ কিছুদিন পর থেকে প্রচুর মাছ হবে এই গাজনার বিলে। আশা করি আপনারা তখন এখানে অবশ্যই আসবেন আর মাছ শিকার করতে পারবেন। এখন ছোট ছোট শিকারী যারা আশেপাশের লোকজন আছেন তারাই শুধু মাছ ধরতে আসতেছেন। আপনারা চাইলে আসতে পারেন। এখন আসলে শুধু পুঁটি মাছ হবে, আসলে বড় মাছ এখনো হচ্ছে না।
কতক্ষণে মারতো?
সব শুধু কি পুঁটি মাছই?
হ্যাঁ,
রুই মাছ টাছ নাই?
না বড় মাছ ওঠে না।
বড় মাছ নাই না? এই বসে দি মারলে।
হ্যাঁ।
বলতে বলতেই কাকার একটি মাছ মিস হয়ে গেল। তো দর্শক, এখনকার পরিবেশটা অনেক সুন্দর লাগছে, আমার কাছে ভালোই লাগছে। একটু রোদ ছিল, বাট পরিবেশটা মোটামুটি ভালো। এখন মাছ ধরার মতনই পরিবেশ। তো আমাদের মুরব্বী কাকা কিন্তু অনেক ধৈর্যশীল, ধৈর্য সহকারে মাছ ধরছেন। আমি বেশ কিছুক্ষণ তার মাছ ধরা উপভোগ করছিলাম, দেখছিলাম। তো আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। আমাদের কাকা কিন্তু অনেক ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে মাছ ধরছেন। মাছ কিন্তু একটি ধৈর্য ধরতে হয় মাছ ধরতে গেলে। তো কাকা বলতে বলতেই একটি মাছ তুলে ফেলছেন। ইনশাল্লাহ আমাদের কাকা কিন্তু অনেক সুন্দর একটি পুঁটি মাছ তুলে ফেললেন। মাশাল্লাহ, মাছটি অনেক সুন্দর। তো কাকার কাছ থেকে আমি মাছটি নিয়ে দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বিলে প্রচুর পুঁটি মাছ ধরা পড়ছে, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। এটি হচ্ছে পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার আরিয়াপথ। এই পথে এখন শুধু পুঁটি মাছ শিকার হচ্ছে। কিছুদিন পর থেকেই এইখানে কিন্তু প্রচুর আকারে মাছ শিকার হবে, অনেক শিকারী আসবে দূর দূরান্ত থেকে। তো এখানে তখন বড় মাছ হবে, রুই মাছ হবে। আপনারা ওই সময় অবশ্যই আসবেন, আর আমি ওই সময় অবশ্যই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের কাকা আবারও পুঁটি তুলেছে। পুঁটির সাইজগুলো কিন্তু কাকা ভালো, সাইজ ভালো, তাই না?
হ্যাঁ, বিশাল বিশাল। হ্যাঁ।
কিং সাইজের। দর্শক দেখেন আমাদের কাকা আমাদের এই যে আরিয়া পথ থেকে মাছ শিকার করছেন, কিং সাইজের পুঁটি মাছ।
মিস্টেক হয়ে গেল কাকা। কাকা আবারও একটি মাছ শিকার করে নিলেন আমাদের নূর মোহাম্মদ কাকা। দর্শক, আমাদের কাকা এখানে মাছ মারতে থাকুক, আমরা একটু আশেপাশের শিকারের কাছ থেকে ঘুরে আসি। চলুন আপনাদের দেখাই তারা কিভাবে মাছ শিকার করছেন এবং কি কি মাছ শিকার করলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাছ ধরতেছেন একা একা ডোঙায় বসে, মাছ পাইছেন না?
ধরা দিয়ে গেছে, এখন আর খাইতেছে না।
দেখি পাইছেন না, দু একটা দেখান তো।
আচ্ছা,
যাক মাশাল্লাহ। কি কি মাছ অনেক কই মাছ আছে মনে হচ্ছে।
কই মাছ আছে, শিং মাছ আছে, পুঁটি মাছ।
ও, আপনারা তো ডিস্টার্ব করে ফেলাইলাম।
না, ডিস্টার্বের কিছু না, আরো সাক্ষাৎকার নিলেন।
ঠিক আছে, খুশি তো মাছ ধরে নাকি? যাক
মাছ ধরে লাস্টে যাওয়ার সময় ঘাস কাটি নিয়ে যাবো।
ঠিক আছে।
পানি বাড়ার কারণে আকাশ মনে তো বাদায় জুলাই যাইতে পারতেছে না।
হ্যাঁ, আমাদের আহমদপুরের সিয়াম ভাই ও কাশীনাথপুরের ইদ্দিস ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম মাছ শিকারী আকাশ মামার কথা বলে। আকাশ মামা একজন অভিজ্ঞ মাছ শিকারী এবং অনেক ভালো লাগার মানুষ। আকাশ মামাকে চেনে না এমন কেউ নাই যারা মূলত মাছ মারার ভিডিও দেখেন। আর আমাদের পাবনার গর্ব আমাদের মামুন ভাই, সে তো অনেক সুন্দর ভিডিও ধারণ করেন, অনেক দূর দূরান্ত ভিডিও করেন। মামুন ভাইয়ের ভিডিও দেখে আমরা সকলেই অনুপ্রাণিত হই এবং আমরা মামুন ভাইয়ের দেখানো পথেই অনেকেই হাঁটার চেষ্টা করছি। আমি ভিডিও ধারণ করি দীর্ঘদিন যাবৎ, কিন্তু আমি ফিশিং ভিডিও, আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগার পর থেকে এই ধরনের ভিডিওর কাজে আগ্রহী হলাম। আপনারা যারা মামুন ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন। আমরা একটি লাইভ হিটের অপেক্ষায় আছি। এখানে পুঁটি মাছ, তাও লাইভ হিট দেখাতে পারতেছি না। তো দর্শক আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ।
পুটি কি লাইভ হিট সবসময় হবে? হ্যাঁ,
কোথাও তো হচ্ছে না।
পাতলা
মাশাআল্লাহ, আমাদের সিয়াম ভাই একটি তুলেছেন আর আমাদের ইদ্দিস ভাইয়ের একটি তুলেছেন।
বড়
মাশাআল্লাহ, ইদ্দিস ভাইয়েরটার সাইজটা বড়, এটা দেখান এদিক, সুইটি ফেলাইছেন।
ঠিক আছে।
ঠিক আছে, দেন মাছগুলি একটু স্বর্ণ করে দেখান, আমি চলে যাই ভাই।
না, আমি পাইনি, ওই যা পাই আমি চার পাঁচটা পাইছি।
দুই সাইডে যা পাইছেন দেখান, দেই ভাই দেখান। যাক মাশাআল্লাহ, কতটুকু হবে ভাই?
কুয়াখানি কবে না বেশি।
ঠিক আছে, বেশি আছে। এই দেখেন দর্শক, অনেক ভাই বিরাদার এখানে মাছ শিকার করছেন, পুঁটি মাছ শিকার করছেন সবাই।
দেখেন একদম অনেক সুন্দর একটি গাছের নিচে মনোরম পরিবেশে, সুন্দর পরিবেশে অনেক সুন্দর করে তারা বসে আছেন এবং মাছ ধরছেন। এখানে শুধু পুঁটি মাছ শিকার হচ্ছে। অনেক ছোট ছোট ছেলেরাও এখানে পুঁটি মাছ শিকার করতে এসেছেন। আসলে পুঁটি শিকারই, খুদে শিকারই বেশি দেখা যায়। তো আমাদের এই যে দুই ভাই এখানে বসে অনেক সুন্দর করে মাছ ধরছেন, শ্যামার মধ্যে বসে আছেন। কাকা আবারও একটি মাছ শিকার করে নিলেন আমাদের নূর মোহাম্মদ কাকা। কাকার বাড়ি কাশীনাথপুরে না?
হ্যাঁ, মাছ শুধু কি করবে না,
সাবাস, আবারও আমাদের কাকা একটি পুঁটি মাছ শিকার করলেন। এখন আমরা কাকার মাছগুলো আপনাদের দেখাবো, কাকা কতগুলো মাছ ধরেছেন। সেই মাছগুলো দেখানোর পরে আমরা এখান থেকে আজকের মতন চলে যাব। যেটা দেখান তো আমাদের মাছগুলো। ও মাশাআল্লাহ, তো অল্প কিছু না কেন, ভালোই তো। দেখি একটু আমার কাছে দেন তো কাকা, একটু দেখি হালকা একটু। মামা পরি পরি যায় নাকি? এই যে আমার কাকা মাছ মেরেছে। কাকা এসেছে কাশীনাথপুর সাঠিয়াখোলা থেকে। কই মাছও আছে তো দেখতেছি, কই আছে একটা না?
কই আছে একটা
আর সব পুঁটি। পুঁটির সাইজগুলো তো ভালোই। আপনি কখন আসছেন কাকা?
দশটার ওইদিক।
দশটার দিকে না? ঠিক আছে কাকা, মোটামুটি ভালোই মাছ পাইছেন।